আর যে পাশে আছে বুঝুদা, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ভালো লোক, খুব ভালো লোক। মাঝখানে বললাম তো, মাঝখানে আমি বলেছি, মাঝখানে দাদা বলেছি মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, সে তো।
দাদা আমি বলি না মাঝখানে বলি তো।
তো এই দাদার কাছে এসেছি, দাদা কিছু বক্তব্য দেবেন, বলুন।
কেমিক্যাল ফেমিক্যাল হয়তো মেরেছে।
দাদা একটা কথা খুব খারাপ লাগলো, কেমিক্যাল মেরেছে ভুল কথা। টোটাল 527 নাহলে 575 কেজি মাছ ঢুকেছিল।
এটা কত নম্বর সিট?
15, 15।
15 নম্বর।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো বড়গাছা B S N L টাওয়ার পুকুর ওপেনিং ডে, মানে লাস্ট রবিবারের ভিডিও। কেমন রেজাল্ট হলো না হলো সবটাই তোমাদেরকে দেখাবে আমাদের ছোটুদা। ভিডিও কভার করে এনেছে ছোটুদা, তাই ছোটুদাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু যেতে একটু লেট হয়ে গিয়েছিলো তাই সব শিট বা সব জাল দেখানো সম্ভব হয়নি, যতটা কভার করেছে সবটাই তোমাদের সামনে রাখা হলো, দেখতে থাকো। আজকে যে আমাদের ক্যামেরাম্যান ছোটুদা, ছোটুদা কিন্তু দারুণ ভিডিও করে, কমেন্ট্রিও দারুণ করে, তাই ছোটুদার জন্য ভিডিওটাতে একটা লাইক করে দিও। যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকে লাইক করো, অ্যাটলিস্ট 200টা লাইক যেন আসেই আসে, সবাইকে লাইক করতে হবে আজকে ভিডিওটাকে।
এই হলো সেই সকাল থেকে দুটো রুই মাছ। আচ্ছা জাল নটা গিতেছে। আস্তে।
দুটো ভাজা, তিনটে ডিম ভাত এমনি বল, আর দুটো
তিনটে ভাত বলছি, কি বল?
এটা 23 নম্বর সিটে দুটো মাছ হয়েছে মাত্র। তো বলুন দাদা, আজ মাছ কেমন খেলো?
মাছ একদমই খায়নি। ওই এক সাইডে ওই দু একটা সিটে মাছ কটা খেয়েছে, বাকি মাছ কোনো সিটে মাছ খায়নি,
আচ্ছা,
মাছই খায়নি। ওই একটা করে মাছ হয়েছে কি একটা হয়নি, ওর জাল ভেজে এরকম হয়েছে।
আচ্ছা, ওভারঅল আজ খারাপ গেছে তাই তো? মাছ সেরকম একটা খাইনি।
না না, মাছ খায়নি।
আজ কেমন মাছ খেয়েছে?
মাছ খুব ভালো খায় না, খুবই খারাপ। মানে মাছ খেয়েছে বলতে গেলে দু একটা সিটে মাছ খেয়েছে।
আচ্ছা,
মানে ওই রকম সারা পুকুরেই ওই যে সিট সব উঠে চলে গেছে।
আমি খালি একটা 3 কিলো ওজনের ধরেছি।
আমরাই বসেছিলাম, ওই গোটা ছয়েক মাছ হয়েছে, একটা হয়তো 1.5 1.75 রুই হয়েছে, বাকি ওই 900 1 কিলো করে গোটা চার পাঁচে কাতলা।
হুম,
আমি আসার পরে তাও মাছটা হলো।
আজকে হ্যাঁ মাছটা আজকে অন্তত ওরা যে বলেছে যে মশলা দেওয়া বারণ, ওদের উচিত ছিল যে প্রথম দিন মশলা করে তারপর না মশলা করে। প্রথম দিন মশলা করলে আমরা আইডিয়া ছিল মাছটা খেতে, ঠিক আছে, এই হলো ব্যাপার।
আচ্ছা,
Thank you.
হুম, ধন্যবাদ।
আর আমি তো বুঝতে পারিনি মালটা চলে এসছে।
আচ্ছা বলো, কেমন মাছ খেয়েছে আজকে?
দাদা মাছ বলতে গেলে সেরকম খুব একটা ভালো রেজাল্ট না, একদিকে একজনই খেয়েছে 1 নম্বর সিটে।
আচ্ছা,
না কায়দা করে দিলে সব ছিটের মাছ খায়।
এটা কত নম্বর সিট? 15 নম্বর সিটে দুটো মাছ। এটা কত বড় হবে মোটামুটি আন্দাজ?
কত 2.5 কিলো।
2.5 কিলো। অনেক মাছ হয়েছে। এটা কত নম্বর সিট দাদা? এটা 0 নম্বর সিটের মাছ। আর ওইটা একের জাল। কত নম্বর বললেন?
10 নম্বর।
দেখ
এটা 10 নম্বর সিটের জাল।
ওই দেখ বড়টা,
দুটো বেশ বড় বড় রুই মাছ আছে।
এইটা এইটা এইটা
দুটো না তিনটে মনে হয় রুই আছে না?
তিনটে রুই আছে, দুটো চারটে কাতলা, চারটে রুই আছে।
কি ধরা, এটা কি কি মাছ এগুলো?
চারটে রুই আছে, হ্যাঁ।
রুই মাছই
ঠিক আছে। এটা 14 নম্বর সিটের জাল, মোটামুটি হয়েছে। তো এই দাদার কাছে এসেছি, দাদা কিছু বক্তব্য দেবেন, বলুন।
সাতজন উঠে চলে গেছে।
মাঝে মাছ কেমন খেয়েছে?
প্রথম দিনের না রেজাল্ট খুব খারাপ, ঠিক আছে। প্রথমে সকালবেলা যা মাছ খেয়েছে ওই 2 পিস, আর মাছ খায়নি, মাছের টানই হয়নি, ঠিক আছে। প্রথম দিনের রেজাল্টে খুব আমরা দুঃখ পেয়েছি।
আচ্ছা
হ্যাঁ, কিছু মাছ মরে গেছে, কেমিক্যাল ফেমিক্যাল হয়তো মেরেছে, খুব বাজে একদম রেজাল্ট।
আচ্ছা।
যা।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আচ্ছা আমাকে একবার দাও। মাছ খাইনি ঠিক, ঠিক আছে তো?
হ্যাঁ
মাছ খাইনি ঠিক হয়তো, কিন্তু দাদা একটা কথা খুব খারাপ লাগলো, কেমিক্যাল মেরেছে, ভুল কথা। একটা মাছ যে ঢুকেছিল টোটাল 557 নাহলে 575 কেজি মাছ ঢুকেছিল, একটা মাছ জখম ছিল, সেই মাছটা টোটালটি মারা গেছে, কিন্তু কেমিক্যাল মারেনি।
আচ্ছা,
আর যে পাশে আছে বুঝুদা, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ভালো লোক, খুব ভালো লোক। আমি যত চিনি 12 বছর আমি মিশে সঙ্গে, 12 বছর, আজকে নয়।
মাছ মাছ উল্টায়
মাঝখানে বললাম তো, মাঝখানে আমি বলেছি, মাঝখানে দাদা বলেছি মাঝখানে,
না না, জীবনে কোনো পুকুরে আমি ছোটবেলা
হ্যাঁ হ্যাঁ সে তো,
দাদা আমি বলি না মাঝখানে, বলি তো মাঝখানে
থেকে ইয়ে খেলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেছেন, বলেছেন মাছ খায়নি।
না, আমি বলেছি কিন্তু। কিন্তু আমি কি বললাম দাদা, এই একটা কথাই প্রবেশ করলাম যে দাদা কেমিক্যাল দিয়ে বললো, ওটা আমি প্রতিবাদ করলাম না, আমি কেমিক্যালের কথাটা প্রতিবাদ করেছি।
এই দেখো না কত মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, এইখানে
যে বললাম কেমিক্যাল মেরেছে, আমি প্রতিবাদ করলাম কিন্তু না দাদা এই কথা বলা উচিত হয়নি, কেমিক্যাল মেরেছে।
আমরা কি করবো? বড় বড় মাছ
বললো কি করে?
হ্যাঁ
কি করে মরে?
আচ্ছা, যে হোক কারণে মাছ আজকে খায়নি, তাই তো?
আচ্ছা মাঝে কথা বাদ দাও,
প্রথম দিন আজকে।
মাছ খায়নি।
মানুষ স্ট্রোকে মরে, মানুষকে মানে অ্যাক্সিডেন্টে মরে, মানুষ এতে মরে, কিন্তু
হ্যাঁ,
এটা কত নম্বর সিটের জাল এটা?
ওই তো গাছের গোড়াটা,
আচ্ছা, গাছের গোড়ার সিট। ওই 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 জাল ওটা কত নম্বর হতে পারে তবু?
আসবো না।
না না এই ছবিগুলো রাখো, এই দাদাগুলো বলছে কেমিক্যাল মেরেছে, এই দাদাগুলো
এটা এটা কত নম্বর এটা? হ্যাঁ কত তাহলে 18 নম্বর হবে হয়তো,
ও সে কত বছর এবছরে আসবো।
18 নম্বর মতো হবে। কত কেজি হতে পারে এটা মোটামুটি? 8 কিলো? হ্যাঁ, 8-10 কিলো হবে। আচ্ছা, আজকে মাছ কেমন খেয়েছে বলুন? হ্যাঁ।
ও যতই বলো বলো করো, উনি হয়তো লজ্জা পেয়ে গেছেন বা বলতে চাইছেন না। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, সব জাল সবটাই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর বাকি রইল এই কেমিক্যালের কন্ট্রোভার্সি, সেই বিষয়ে আমার কোনো কমেন্টস নেই। যা বক্তব্য সব শিকারীদের মধ্যে হয়েছে। তো তোমরা যারা যারা গেছিলে, তোমাদের যদি কিছু বক্তব্য থাকে সেটা তোমরা ফ্রিলি জানাতে পারো কমেন্ট বক্সে, আর আমাদেরকে ফোন করেও জানাতে পারো। বাকি আমাদের কোনো রকম অবজেকশান বা কোনো রকম নেগেটিভ মন্তব্য কিছুই নেই। যা হয়েছে সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগা খারাপ লাগা সবটাই তোমাদের উপর। সিট বুক করলে নাম্বার অলরেডি স্ক্রিনেতে পেয়ে গেছো ভিডিওর মধ্যেই। আজকে ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।